হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন কী নিয়ে আলোচনা করব। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে অনলাইন থেকে খতিয়ান ডাউনলোড করবেন, অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। কাজটি করার জন্য আপনি সরাসরি চলে যাবেন land dot gov dot B D ওয়েবসাইটটিতে। ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনার সামনে এ ধরনের একটি পেজ ওপেন হবে। এই পর্যায়ে আপনি ওয়েবসাইটের সবার ডান দিকে উপর দিকে দেখতে পাবেন লগ ইন নামে একটি অপশন আছে। এখান থেকে আপনি যে আইডিটি অথবা তৈরি করে রেখেছেন সে আইডিটি দিয়ে এ জায়গায় লগ ইন করে নেবেন। যদি কারো আইডি খোলা না থাকে তাহলে সে রিলেটেড একটা ভিডিও আমি অবিলম্বেই দিব কিভাবে আইডি খুলবেন, সেখান থেকে ভিডিওটা দেখে আইডিটি ক্রিয়েট করে নেবেন। আইডিটি খোলার পর আপনি এই জায়গায় থেকে আইডিটি লগ ইন করে নেবেন। আপনি যখন আপনার আইডিটি লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার ড্যাশবোর্ডটি এই জায়গায় দেখাবে। এই জায়গা থেকে আপনি আপনার ড্যাশবোর্ড থেকে ভূমি রেকর্ড ও ম্যাপ অপশনটির উপর একটি ক্লিক করবেন। আপনি যখন ভূমি অপশনটির উপর ক্লিক করবেন তখন আপনার সামনে এ ধরনের একটি পেজ চলে আসবে। আর এই পেজটির মধ্যে আপনি সবার উপর দিক দিয়ে ডান দিকে একটু দেখতে পাবেন খতিয়ান ও ম্যাপ অনুসন্ধান নামক একটি অপশন আছে। এখন আপনার কাজ হলো এই অনুসন্ধান ম্যাপ এটার উপর একটি ক্লিক করা। আপনি এটার উপর একটি ক্লিক করবেন। আপনি যখন এটার উপর একটি ক্লিক করবেন তখন কিছুটা লুট হয়ে এ ধরনের একটি পেজ চলে আসবে। এই জায়গায় আপনি যে জায়গার স্থানের অথবা যেই জায়গার খতিয়ান অথবা ম্যাপ অনুসন্ধান করতে চাচ্ছেন সেই জায়গার ঠিকানা দিয়ে দিবেন, বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, কোন ধরনের খতিয়ান আপনি খুঁজতে চাচ্ছেন সেই ধরনের খতিয়ানটা এই জায়গায় সিলেক্ট করে দিবেন। খতিয়ান সিলেক্ট হওয়া যাওয়ার পর আপনি আবার ডান পাশে দেখতে পাবেন মৌজা সিলেক্ট করুন। এখন আপনি এই জায়গা থেকে মৌজাটি সিলেক্ট করবেন। আপনি যেই মৌজার খতিয়ান অনুসন্ধান করতে চাচ্ছেন ওই মৌজাটি সিলেক্ট করবেন। আপনার মৌজাটি যখন সিলেক্ট হয়ে যাবে ওই মৌজায় যত ধরনের খতিয়ান আছে সবগুলা খতিয়ান এই জায়গায় শো করবে। এখন আপনি চাইলে খতিয়ান নাম্বার দিয়েও সার্চ করতে পারেন অথবা নিচ দিক দিয়ে থাকা অধিকতর অনুসন্ধানে গিয়ে দাগ নাম্বার দিয়েও আপনার খতিয়ানটি সার্চ করতে পারেন। এদিকে সার্চ করার পর আপনি খুঁজুন বাটনে ক্লিক করবেন। আপনি খুঁজুন বাটনে ক্লিক করার পর আপনি কিছুটা লুট হয়ে দেখতে পাবেন আপনার খতিয়ানটি চলে আসছে, আপনার মালিকের নাম। এখন খতিয়ানটির উপর ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পর এ ধরনের একটি পেজ আসবে। এখন আপনি এ জায়গায় জুড়িতে রাখুন নামে একটি অপশন আছে, এই অপশনটির উপর একটি ক্লিক করবেন। আপনি জুড়িতে রাখুন অপশনটি ক্লিক করলে আপনার আইডির জুড়িতে কিন্তু এই খতিয়ানটি চলে যাবে। উপর দিক দিয়ে দেখা যাচ্ছে আপনার খতিয়ানটি জুড়িতে যুক্ত হয়েছে। এ পর্যায়ে আপনার কাজ হলো আপনি আপনার আইডির যে জুড়িতে ক্লিক করবেন। জুড়িতে ক্লিক করার পর আপনার সামনে এ ধরনের একটি পেজ ওপেন হবে। এই জায়গা থেকে আপনি কোন ধরনের খতিয়ান চাচ্ছেন সেটা সিলেক্ট করবেন। একটা হলো অনলাইন কপি আর একটা হলো সার্টিফাইড কপি। সার্টিফাইড কপিটা আপনি অফিস থেকে আনবেন আর অনলাইন কপিটা আপনাকে তৎক্ষণাৎ এই মুহূর্তেই দিয়ে দিবে।
অপশনটি সিলেক্ট করার পর আপনি নিচ দিক দিয়ে থাকা খতিয়ানটি টিকমার্ক দিবেন। টিকমার্ক দেওয়ার পরে আপনি সবার নিচ দিক দিয়ে থাকা ক্যাশ আউট অপশনটিতে ক্লিক করবেন। কিছুক্ষণ লুট নিয়ে আপনার এই জায়গায় টাকা আসবে, যে একশো টাকা লাগবে, তাৎক্ষণিক আপনাকে আপনার খতিয়ানটি দিয়ে দিবে। এ জায়গায় কোনো প্রকার ঠিকানা দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং অনলাইন পেমেন্ট করতে পারবেন। এখন আপনি নিচ দিক দিয়ে থাকা একটি যোগফল দেওয়া আছে, এই যোগফলটি সবার নিচ দিক দিয়ে আপনি করে নেবেন। করে নেওয়ার পর আপনি এর নিচ দিক দেখবেন ফি পরিশোধ করুন নামে একটি অপশন আছে। যোগফলটি দেওয়া শেষ হয়ে গেলে ফি পরিশোধের উপর একটি ক্লিক করবেন। এ জায়গায় আপনি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটি দিতে পারবেন। আপনি যে ধরনের মাধ্যমে টাকাটি দিতে চাচ্ছেন সেটি সিলেক্ট করবেন। সেটি সিলেক্ট করার পর আপনি নিচ দিক দিয়ে একটি টিক মার্ক দিয়ে দিবেন। আপনি টিক মার্কটি দিয়ে এবং পে একশো টাকা এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি যেই মাধ্যমে টাকাটি দিতে যাচ্ছেন সেই মাধ্যমের অপশনটি চলে আসবে। এ জায়গায় আপনি আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, অর্থাৎ যেখান থেকে টাকাটা কেটে নেবে। মোবাইল নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আপনি নিচ দিক দিয়ে কনফার্ম করুন নামে একটি অপশন আছে, এই কনফার্মের উপর একটি ক্লিক করবেন। কনফার্মের উপর যখন আপনি ক্লিক করবেন তখন আপনি দেখতে পাবেন আপনার যে মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে আসছে ছয় ডিজিটের। এখন আপনার কাজ হলো ওই মোবাইল নাম্বারে ওটিপিটি আপনি এ জায়গায় বসিয়ে দিবেন। ওটিপিটি বসানো শেষ হয়ে গেলে আবারও আপনি নিচ দিক দিয়ে থাকা কনফার্ম বাটনে ক্লিক করবেন। এই মুহূর্তে চাচ্ছে আপনার পিন নাম্বার, অর্থাৎ আপনি বিকাশের মধ্যে দিচ্ছি তাই আমার পিন নাম্বারটি চাচ্ছে। পিন নাম্বারটি দেওয়া শেষ হয়ে গেলে আমি কনফার্মে ক্লিক করব। কিছুক্ষণ লোড নেওয়ার পর আমার সামনে কিন্তু আমার কাঙ্ক্ষিত খতিয়ানটি চলে এসেছে। এখন আমার কাজ হলো ডান দিকে থাকা ডাউনলোড করুন নামে অপশনটির উপর একটি ক্লিক করব। ডাউনলোড করুন অপশনটির উপর ক্লিক করলে কিন্তু আমার খতিয়ানটা আমার সামনে শো করবে। ঠিক এভাবেই খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার খতিয়ানটি এই জায়গা থেকে ডাউনলোড অথবা প্রিন্ট করে নিতে পারবেন। এটা হলো অনলাইন কপি, খুব অল্প সময়ের মধ্যে পেয়ে যাবেন। আর সার্টিফাইড কপির জন্য আপনি আবেদন করবেন, আপনাকে একটা আবেদন কপি দিয়ে দিবে, এ ধরনের খতিয়ান দেখাবে না, এবং সেটি আপনি আপনার রেকর্ড রুম থেকে সংগ্রহ করে নেবেন। আর এই অনলাইন কপিটি দিয়েও আপনি কাজ করতে পারবেন, এখান থেকে আপনি প্রিন্ট দিয়ে নেবেন। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে অনলাইন কপি ডাউনলোড করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করেছি। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনার প্রয়োজনীয় রিলেটেড অনেক ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল।